RajshahiUniversity ইউনিটের জিকের জন্য আমাদের কি কি পড়তে হবে? তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিষয়াবলীর 8টা টপিক লিস্ট করা হয়েছে, যার ভিতরে প্রথম দুইটাই আসলে ইতিহাস। এখানে হচ্ছে আপনার প্রাচীন ইতিহাস থেকে শুরু করে দেশভাগ পর্যন্ত, আর এখানে পাকিস্তান আমল, ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ। তো এই দুইটাই আসলে ইতিহাসই বলা যায়। আর এরপরে যা যা আছে মোটামুটি ছোট ছোট টপিকই, যেমন আপনার বাংলাদেশ বিষয়ক তথ্য আছে, সংবিধান, জাতীয় সংসদ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অন্যান্য পদবি, বেসিক দুটো, এখানে খুব ডিটেল না। নদ নদী, হাওর, বিল, পাহাড়, পর্বত, ভূপ্রকৃতি এবং জলবায়ু। এরপরে কি আছে? আঞ্চলিক নাম, পূর্ব নাম, শিক্ষা, জনসংখ্যা, উপাধি, নৃগোষ্ঠী, বাংলাদেশের সম্পদ, ভাষা, সংস্কৃতি, ভাস্কর্য, চিত্রকলা, স্থাপত্য, দর্শনীয় স্থান, পুরস্কার, দিবস, খেলাধুলা, বিভিন্ন প্রথা, উক্তি। এখান থেকে তিনটা আসলে আমাদের যে বছর পরীক্ষা ওই বছরের জিনিসগুলাই জানতে চাবে। তো মোটামুটি এই যতগুলো টপিক লাগা আছে, এর বাইরে বাংলাদেশ বিষয়াবলী কোনো টপিক আসবে না পরীক্ষায়, এবং ম্যাক্সিমাম ইউনিভার্সিটি এটা থেকেই আসবে। তো স্লাইডটা আপনারা স্ক্রিনশট রাখতে পারেন। আচ্ছা, তো আন্তর্জাতিকের জন্য খুব বেশি কিছু না। প্রথমে দেখতে হবে হচ্ছে কি মহাদেশ সম্পর্কিত তথ্য এবং বিভিন্ন দেশ। বিভিন্ন দেশ বলতে ওদের জাস্ট রাজধানী এবং মুদ্রা জানলে আমাদের হয়ে যায়। এবং বিভিন্ন দেশ বলতে আরো আসে হচ্ছে আপনার রেলেভেন্ট যে বিভিন্ন দেশগুলো আছে, মানে এই বছর রিসেন্ট যতগুলো ঘটনা হয়েছে ওইসব ঘটনায় যেসব কান্ট্রি আপনার ইনক্লুডেড, এবং আপনার আশেপাশে যে দেশগুলো আছে, যেমন আমাদের জন্য ভারত, পাকিস্তান, তারপরে হচ্ছে আপনার ভুটান, নেপাল, বড় বড় দেশ কি কি আছে, জাপান আছে, আপনার উত্তর কোরিয়া আছে, ইউএসএ আছে, ইউকে আছে, জার্মানি আছে, যেগুলো সবসময় কি আপনার রেলেভেন্ট বলা যায় এই দেশগুলোই আর কি। জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থা এটা সবসময় ইম্পর্টেন্ট, সব ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে বিভিন্ন সন্ধি, চুক্তি, বিতর্কিত অঞ্চল, তারপরে সীমান্ত, ভৌগোলিক উপাধি, প্রণালী, নদী, তারপরে মরুভূমি, বিশ্বযুদ্ধ, বিপ্লব, গুরুত্বপূর্ণ শহর, বাসভবন, পুরস্কার, দিবস, খেলাধুলা। এটা হচ্ছে ও যে বছর পরীক্ষাটা ও বছরের আর রিসেন্ট যে বিভিন্ন পুরস্কার হচ্ছে, তারপর খেলাধুলা হচ্ছে, ওই জিনিসগুলো আসে। সবার শেষে আসে হচ্ছে রিসেন্ট জিকে। ওই যে এক বছরে যে রিসেন্ট জিকে যতগুলো হয়েছে ওখান থেকে আপনার ইম্পর্টেন্ট টপিকগুলো আসবে। এবং লাস্ট হচ্ছে বেসিক সায়েন্স এবং আইসিটি। এটা হচ্ছে লাস্ট কয়েক বছর ধরে সব ইউনিভার্সিটিতে আসতে দেখা যায়, এই জন্য আমরা এখান থেকে মোটামুটি ধরে রাখতে পারি দুইটা এমসিকিউ পাবো, এই জন্য আমরা বেসিক জিনিসগুলো দেখে নিব এখান থেকে যা যা দেখা যায়। তো এইগুলো আমাদের রাজশাহী ইউনিটের যে জিকে, এর জন্য যেসব টপিক ইম্পর্টেন্ট টপিকগুলো ভালো মতো শেষ করেন, তাহলে আপনার RajshahiUniversity সহ অন্য সব ইউনিভার্সিটির প্রিপারেশন খুব ভালোভাবে হয়ে যাবে।